কুড়ি বছর এগিয়েছে স্টার জলসার অনুরাগের ছোঁয়া ধারাবাহিকটি। রূপা সোনা বড় হয়েছে, বদল এসেছে সূর্যদীপার জীবনেও। পাশাপাশি ধারাবাহিকের অন্যান্য চরিত্রদেরও পাল্টেছে জীবন। তবে এত কিছুর মাঝেও পাল্টায়নি সূর্যদীপার জীবনের মূল সমস্যা মিশকা। ধারাবাহিকের মাঝের দিকে তার এন্ট্রি হলেও সূর্যদীপার জীবনে মিশকার ভূমিকা কিন্তু অন্যতম। সূর্যকে ভালোবাসার নেশায় সে প্রতিবারই সমস্যা তৈরি করেছে সেনগুপ্ত পরিবারে। একাধিকবার বিপদে ফেলার চেষ্টা করেছে দীপাকে। নিজের সর্বসাধ্য দিয়ে চেষ্টা করলেও তার কুবুদ্ধি বারবার হার মেনেছে দীপার সূর্যর ভালোবাসার কাছে। এই ধারাবাহিকের গোড়ার দিক থেকে দেখলে প্রথম ধাপে দীপা ও সূর্য জীবনে খলনায়িকার ভূমিকায় ছিল দীপার অনস্ক্রিন বোন উর্মি। পরবর্তীতে সেও সূর্যর ভালোবাসা পাওয়ার লোভ ছেড়ে হাল ছেড়ে দেয়। আর এরপরই গল্পে খুব ইন্টারেস্টিংভাবে এন্ট্রি হয় মিশকার। এই ধারাবাহিকের হাত ধরে ছোট পর্দায় হাতে খড়ি হয় মিশকার ওরফে অহনার। দীপা সূর্য জীবনে তার উপস্থিতি যেন এক আলাদা জায়গা করে নিয়েছে দর্শকদের মনে। ধারাবাহিকে এই মুহূর্তে দেখানো হচ্ছে বেশ কয়েক বছর পর সূর্য দীপার দেখা হয়েছে, সেখানেও ফের হাজির মিশকা। এক একবার এক এক রকম ছদ্মবেশে এর আগেও মিশকা দর্শকদের সামনে এসেছে। এবার চলতি সপ্তাহে দেখার পালা আবার কি নতুন ফোন দিয়ে এঁটেছে মিশকা। এরকমই আরও অনেক ভিডিও দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।